আসসালামু আলাইকুম, welcome back to my channel. অনেকদিন পর নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। বহু বছর ধরে আমি এই তেলটা নিজের জন্য তৈরি করি, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। একটা সসপ্যানে তেল নিয়ে নিলাম 250 গ্রামের মতো। এর মধ্যে কালো জিরা নিব 1 চা চামচ, মেথি 1/3 কাপ, রসুন 5 থেকে 6 কোয়া, পেঁয়াজ বড় দেখে 2টা, অ্যালোভেরা পাতা মাঝারি সাইজের 2টা। পাতাগুলো আগে থেকে পানিতে ভিজিয়ে রেখে হলুদ আঠালো কষটা বের করে নিলে ভালো হয়। তেজপাতা নিব 6 থেকে 7টি, ঘাস নিয়েছি বেশ কিছু, এগুলো ছোট করে কেটে নিতে হবে। কয়েকটি পেয়ারা পাতা নিয়েছি, বেশ কিছু জবা ফুল নিয়েছি। রক্ত জবাটা সেদিন ফোটেনি, তাই হলুদ জবা নিয়েছি, তবে রক্ত জবা নিলে বেশি ভালো হয়। জবা ফুলের পাতা নিয়েছি, থানকুনি পাতা নিয়েছি। এখন যে পাতাটা নিয়েছি এটা এই তেলের অন্যতম প্রধান উপাদান, এর নাম কেশরাজ। চুলের প্রায় সকল সমস্যা সমাধানে এর জুড়ি মেলা ভার। একে অনেকে খুদখুচরা পাতাও বলে থাকে। দিয়ে দিয়েছি বেশ কয়েকটি কারি পাতা ও তুলসী পাতা। একটু বেশি করে নিম পাতা দিয়ে দিব। স্কিনের নানা সমস্যা সমাধানে এর জুড়ি মেলা ভার। যুগ যুগ ধরে চুলের যত্নে মেহেদি পাতার ব্যবহার সম্পর্কে না বললেও চলে। ই ক্যাপ 400 নিয়ে নিলাম 4টা, আপনারা চাইলে দুটাও নিতে পারেন। লো হিটে আস্তে আস্তে নেড়ে জাল করতে থাকব। সব উপকরণের নির্যাসটা যেন ভালোভাবে বের হয় এজন্য ঢাকা দিয়ে জাল করব কিছুক্ষণ। দেখুন, ভালোভাবে জাল হবার কারণে উপকরণগুলো কমে এসেছে এবং রং চেঞ্জ হয়ে এসেছে। আমার বাসায় আমলকি ছিল না, তাই অ্যাভয়েড করেছি। আপনারা পারলে অবশ্যই আমলকি সাথে দিবেন। তেল জাল করা শেষ, এবার এগুলো ছেঁকে নিব। চামচ দিয়ে চাপ দিয়ে চাপ দিয়ে তেল বের করে নেবেন। তেল ঠান্ডা করে কাচের বোতলে রেখে নর্মাল ফ্রিজে রেখে দিলে 6 মাসেও এর গুণগত মান একটুও কমবে না। আমি নিজে এবং আমার ছেলের চুলের যত্নে আমি নিয়মিত এই তেল ব্যবহার করি, যে কারণে দুইবার টাইফয়েড হবার পরেও মাশাআল্লাহ আমার মাথায় বেশ ভালোই চুল আছে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলকে। আল্লাহ হাফেজ।